কোচবিহার নাটাবাড়ি বিধানসভা এলাকার বিভিন্ন জায়গায় সোমবার জনসংযোগ এবং প্রচার সারলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়া। মূলত বিগত বারো বছরের উন্নয়ন এবং সেই সাথে সম্প্রতি রাজ্য সরকার কর্তৃক সাধারণ মানুষকে যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে সেগুলিকে সামনে রেখেই চলছে প্রচার বলে জানান তিনি। সেদিন রাধামাধব মন্দিরে পুজো দিয়ে দিনের সূচনা করেন জগদীশবাবু। তার সাথে উপস্থিত ছিলেন নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ, ছিলেন কোচবিহার মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী সুচিস্মিতা দত্ত শর্মা। রবীন্দ্রনাথ বাবু জানিয়েছেন, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন প্রেস্টিজ লড়াই, তাই সমস্ত অভিজ্ঞতা দিয়ে তিনি তৃণমূল প্রার্থীর পেছনে থেকে তাকে বিপুল ভোটে জয়লাভ করানোর চেষ্টা করবেন। সেই বার্তাকে মাথায় রেখে ব্যাপক প্রচার অভিযান চলছে।
সবাই আমাকে নিজ মনে করে সবাই ক্ষমা করে দেবেন, আমাকে সবাই আশীর্বাদ করবেন। আমি যেন আপনাদের সবার আশীর্বাদ নিয়ে আমি যেন জয়ী হয়ে আপনাদের সেবা করতে পারি। আমি এই ভগবানের সামনে দাঁড়িয়ে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করি, সবাই আমাকে ক্ষমা করবেন।
দাদা আরেকবার বলেন না, একটু আরেকবার বলেন না।
আমি সবার সামনেই ক্ষমা প্রার্থনা করে বলছি, যদি আমার কোনো ভুল থাকে সবাই আমাকে ক্ষমা করে দেবেন এবং আমাকে ছোট ভাই বা দাদা বা কাকা মনে করে সবাই আমাকে আশীর্বাদ করবেন এবং আমি আপনাদের এই আশীর্বাদ নিয়ে ভগবানের চরণে প্রণাম করে আমার যাত্রাপথ আজকে শুরু করব। সবাই আমাকে কৃপা করবেন, ভগবান যেন আমার সাথে থাকে, সবাই এই প্রার্থনা করবেন। আমরা প্রত্যেক দিনেই প্রথম আগে ইষ্ট দেবতার মন্দিরে পূজা দিয়ে আমরা তার কাছে প্রার্থনা করি, সারাদিন আমরা তাকে উৎসর্গ করি, তাকে উৎসর্গ করে আমাদের দিনের আমরা সূচনা করি। তাই আজকে এখানে রাধাগোবিন্দ মন্দিরে পুজো দিয়ে আমরা আজকের প্রচার কার্য শুরু করব এবং আমরা ডাউগুড়ি থেকে এইভাবে ধীরে ধীরে আজকে নাটাবাড়ি বিধানসভার বিভিন্ন অঞ্চলে আমরা যাব এবং মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে দেব।
মানুষকে কি কি বার্তা দিচ্ছেন এবার প্রচারে?
মানুষকে আমরা আমাদের বারো বছরের আমাদের মা মাটি সরকারের উন্নয়ন কথা এবং দশ বছর বিজেপি যে বাংলার প্রতি বঞ্চনা, ভারতবর্ষের মানুষকে মিথ্যাচার এবং মানুষকে ধোকা দিয়ে ভোট নিয়ে তারা ধর্মের নামে মানুষকে বিভাজিত করতে চাইছে এবং সিএর নাম করে একটা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যে ভীতি প্রদর্শন করার চেষ্টা করছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা মানুষের কাছে তুলে ধরব। এবং রাজবংশী সমাজের মানুষকে মিথ্যা কথা বলে কখনো নারায়ণী রেজিমেন্ট, কখনো পঞ্চানন বর্মা মিউজিয়াম, কখনো আলাদা রাজ্য, কখনো ইউনিয়ন টেরিটরির কথা বলে রাজবংশী মানুষকে ধোকা দিয়ে তারা ভোটটা নিয়েছেন। আমরা সেই কথাগুলো মানুষকে স্মরণ করি।
আপনি যে বিভিন্ন।